নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এই ভিডিওটা একটা খুব আকর্ষণ রয়েছে, তোমরা ভিডিওটা কেউ না দেখে চলে যেও না, ভিডিওটা সবাই একটু দেখো, না দেখলে কিন্তু তোমরা মিস করবে। আর ভিডিওতে আগের ভিডিও একটা পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমি এই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তাই আমি পরের ভিডিওতে নিয়ে এলাম ভিডিওটা। তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আশা করি খুব ভালো লাগবে। দেখুন কীরকম লাগলো তোমরা সবাই জানাবে। খুবই আকর্ষণ ভিডিও আছে।
বাসন্তী পুজো উপলক্ষে বিশাল Baji Fatano প্রদর্শন করা হয়েছিল, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগবে। দেখুন ভিডিওটা, বড় আর করব না।
আমরা সমস্ত দাতাগণদের মঙ্গল কামনা করছি, সমৃদ্ধি কামনা করছি। সর্বকল্যাণময়ী বাসন্তী দেবীর কাছে ওনাদের জীবন সুখ এবং সমৃদ্ধে সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা রাখছি। মানি এবং প্রত্যেকে দেখ কেমন লাগে। সৌজন্যে প্রীতম রায়, টাউন চন্দ্রকোনা, উজ্জ্বল গোসাই, সুভাষ চাকি, বনমালী মালাকার, ছোট বসা, গোপাল দাস, কেশাপাট, স্বর্গীয় গণেশ বেরা স্মৃতি রোমন্থনে দুই কন্যা শম্পা এবং পাম্পি পাকুড়িয়া, মাতৃভান্ডার, বাজার। এখন গোল্ডেন অক্টোপাস একটি সৌজন্যে মন্টু কুইতির পুত্র মনতোষ কুইতি, বেরিপোতা। এখন গোল্ডেন অক্টোপাস একটি সৌজন্যে দাদা কৌশিক মান্না, লক্ষ্মীকান্ত সিং। এখন আপনারা যে গাছটি দেখছেন নাগিন নাগিন, সৌজন্যে দাতা বিশ্বজিৎ বেরা খড়গপুর, সেই সঙ্গে স্বর্গীয়া গঙ্গারানী মাইতির স্মৃতির উদ্দেশ্যে তার নাতি তন্ময় মাইতি পাকুড়িয়া এবং সেই সঙ্গে প্রদীপ দে খড়গপুর। পুত্র চন্দন মণ্ডল পাকুড়িয়া, পাহাড়ি ঝর্ণা।
এখন আপনারা যে গাছটি সৌজন্যে।